আপনি একজন আলেমকে ভালোবাসেন, মসজিদের ইমামের সাথে আপনার একটা ভালো কানেকশন আছে, একজন মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার সুপার অথবা মাদ্রাসার প্রভাষক, আল্লাহওয়ালা বা ভালো মানুষ, এর সাথে আপনার একটা কি আছে, কানেকশন আছে, সংযোগ আছে। কিয়ামতের দিন একজন আলেম 41 জনকে অথবা কোনো জায়গায় লেখা আছে 40 জনকে যাদের উপর জাহান্নাম ওয়াজিব, এইরকম ধরে ধরে 40 জনকে সুপারিশ করতে পারবে একজন আলেম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনি তার কাছে ভালো দুনিয়ায় বসে সম্পর্ক রাখলেন, তার সাথে ভালো একটা কি বলে আপনার সম্পর্কটা খুব ভালো ছিল, একজন আলেম অথবা একজন ইমাম, আপনি কি করছেন? আপনি তার সাথে দুনিয়ায় বসে সবসময় মাসলা মাসাইল নিয়ে তার সাথে আলাপ আলোচনা করছেন। আবার আপনার গাছে একটা পেঁপে হয়েছে, আপনি খাওয়ার আগে আপনি আলেম হাতে দিচ্ছেন। আগে কিন্তু এই সিস্টেমগুলো ছিল, কথা বলেন না, আগে এরকম ছিল না, বুঝছেন না যে ইমাম সাহেবের মনে হয় পেঁপে খাওয়া দরকার, এই জন্য ইমাম সাহেব পেঁপে খাইতে যাইতেছে, হ্যাঁ বুঝছেন না, আমরা আল্লাহ যথেষ্ট খাওয়ায়, ওই চিন্তা করি না, যেটা সত্য কথা। আমি একদিন এই চেয়ারে নাও থাকতে পারি, হয়তো আগামী 6 মাস পর আমার এখান থেকে যাওয়াও লাগতে, আমি এখানে থাকবো, মরে তো যেতে পারি, কথা বল না, কিন্তু সত্য যেটা সেটাকে মানতেই হবে। আগেকার দিনে এটা ছিল। তাহলে হয় কি জানেন, আমি সাপোজ ধরেন এখানে পাঁচ ওয়াক্তের ইমাম অথবা খতিব হিসেবে এখানে নিয়োজিত আপাতত এখন আছি, আমি এখানে আসলাম, আসার পরে আপনি এখানে কি করলেন, একটা আপনার কাছে পেঁপে হয়েছে, দুইটা পেঁপে হয়েছে, একটা পেঁপে এনে এখানে দিলেন, হুজুর আমি খাই বা নেই বা না নেই সেটা পরের হিসাব, আনলে কি হবে জানেন, তার আপনার সাথে আমার একটা আন্তরিকতা বাড়বে। কথা কি বুঝে আসছে? আবার আমার সাথে যখন আপনার বাজারে কোথাও দেখা হয়ে যাবে, আমার আবার আপনার ওই সময় মনে থাকবে যে আমি মসজিদে গেছি বিধায় আমাকে এটা খাওয়াইছে, এখন বাজারে যেহেতু এই ব্যক্তি আসছে, এখন আমি চা খাওয়াইলেও অন্তত খাওয়ানো দরকার। এই যে খাওয়া খাওয়ার একটা কি বলে মুআমালাত এখানে আপনার হয়ে গেছে, এই মুআমালাতের কারণে আখিরাতেও এই মুআমালাতটা মুআশারাতটা থাকবে। কথা কি বুঝে আসছে? কিয়ামতের দিন কি হবে, এটা থাকবে। আগেকার দিনগুলোতে এমন ছিল, নতুন একটা গাছে আম ধরছে, নতুন একটা গাছে ফল ধরছে, নতুন একটা গাছে, এটা মাদ্রাসার প্রিন্সিপাল অথবা সুপার অথবা ইমাম সাহেব অথবা হাফেজ সাহেব অথবা তলেবে আলেম খুঁজে খুঁজে তাকে প্রথম ফলটা তাকে দিত। কেন দিত? যে এই গাছটায় প্রথম ফলটা তাকে দিছে, হয়তো এরও শিলায় আমি গুনাহগার, কিন্তু এই ব্যক্তি তো একজন হাফেজে কোরআন, এই ব্যক্তি তো একজন আলেম, এই ব্যক্তি তো একজন হাদি, এই ব্যক্তি তো একজন আল্লাহওয়ালা, তার কাছে দিছি, এ কারণে তিনি খাওয়া আর আমি খাওয়া এক না, আমার খাওয়াও বাথরুমে যাবে আর এই ব্যক্তির খাওয়াটাও বাথরুমে যাবে, কিন্তু দুইটা এক না। কেন? আমার শরীরে যে শক্তিটা হারাম রক্ত, একজন আল্লাহর ওলি সে হারাম পরহেজ করে চলে, এই আমার ফলটা খাইয়া তার শরীরে যতটুকুন গোস্ত হবে, শক্তি হবে, এই যতটুকুন খাইয়া রক্ত বৃদ্ধি পাবে, শক্তি বৃদ্ধি পাবে, এই শক্তি দিয়ে সে নামাজ পড়বে, যতক্ষণ নামাজ পড়বে এর সব একটা আমার আমলনামায় আসতে থাকবে। আপনি মনে করেন যে মোর খাওয়া মুই কে হুজুরে খাওয়াইলাম, আপনার থেকে একজন আলেম একটু হইলেও বেশি ইবাদত করে। একজন কি বলে সাধারণ মানুষ আর একজন আলেম মানুষ, সাধারণ মানুষ সারা রাত নামাজ পড়ছে, আর একজন আলেম মানুষ সে কিছু করে নাই, এশার নামাজ পড়ে ঘুমায় গেছে। ওই যে ব্যক্তি সাধারণ মানুষ ঘুম আপনার সারা রাত নামাজ পড়ছে আর একজন আলেম ঘুমাচ্ছে, এইখানে আলেমের মর্যাদা ওই নামাজ পড়ার চাইতেও বেশি। আলেমের ঘুমটাও একটা ইবাদত। আলেমের ঘুম কি?